আবারও খাঁচা বন্দি হল চিতা। দীর্ঘদিন থেকে এলাকায় দাপিয়ে বেড়াচ্ছিল চিতাবাঘটি। অভিযোগ পেয়ে তড়িঘড়ি ব্যবস্থা নেয় বন দফতরের আধিকারিকরা। বসানো হয় কয়েকটি খাঁচা, আর সেই খাঁচাতেই বন্দি হল চিতা। ঘটনাটি ডুয়ার্সের মেটলি থানার অন্তর্গত বাতাবাড়ি সংলগ্ন এলাকা। ফের ডুয়ার্সের চা বাগানে খাঁচা বন্দি হল চিতাবাঘ। রবিবার সকালে মেটেলি ব্লকের বাতাবাড়ি চা বাগানে বন দফতরের পাতা খাঁচায় বন্দি হল একটি স্ত্রী চিতাবাঘ। ডুয়ার্সের চা বাগানগুলিতে কম বেশি চিতাবাঘের উপদ্রব মাঝে মধ্যেই লক্ষ্য করা যায়। বেশ কিছুদিন ধরে বাতাবাড়ি চা বাগানেও চিতাবাঘের উপদ্রব বেড়েছিল। আতঙ্ক ছড়িয়েছিল চা বাগানে। স্থানীয়দের দাবিতে বনকর্মীরা কয়েকদিন আগেই বাতাবাড়ি চা বাগানের পাঁচ নম্বর সেকশনে খাঁচা পাতে। রবিবার ভোরে শ্রমিকরা গর্জন শুনতে পেয়ে কাছে গিয়ে দেখে বন দপ্তরের পাতা খাঁচায় আটক হয়েছে চিতাবাঘ। খবর চাউর হতেই এলাকায় ভিড় জমায় প্রচুর সংখ্যক মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন খুনিয়া স্কোয়াডের কর্মীরা। বনকর্মীরা খাঁচাবন্দি চিতাবাঘটিকে নিয়ে গেলে কিছুটা হলেও আতঙ্কমুক্ত হন চা বাগানের শ্রমিকরা। বনকর্মীদের সূত্রে খবর, উদ্ধার হওয়া চিতাবাঘটি স্ত্রী চিতাবাঘ। বর্তমানে সুস্থ আছে চিতাবাঘটি। তবে প্রাথমিক পর্যবেক্ষণের পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে তাকে।